এই জায়গাটা মন দিয়ে শোনেন। অনেকের প্রশ্ন, হুজুর নামাজ পড়ার পরেও আমি সিনেমা দেখি, নাটক দেখি, আসে না এরকম প্রশ্ন? শোনেন আল্লাহ আগে কি বলে দেখেন, Innas Salata tanha আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা এবং অপছন্দনীয় কাজ থেকে বিরত রাখে, বাধা দিয়ে রাখে। আচ্ছা আমি আপনাদেরকে বলি, যারা এই কথা বলে, দেখেন এক জুমা পরে পরের জুমা পরে মাঝখানে আর নামাজ পড়ে না। একদিনে পাঁচ ওয়াক্ত নামাজ যদি কোনো ব্যক্তি পড়ে তাহলে অন্তত মোটামুটিভাবে পড়লেও দেড় ঘন্টা লাগবে। কয় ঘন্টা? একদিনে দেড় ঘন্টা হলে ছয় দিনে কয় ঘন্টা হয়? নয় ঘন্টা। ছয় দিনে কয় ঘন্টা হয়? নয় ঘন্টা। সে তো শুধু জুমা পড়ে, এই জন্য ছয় দিলাম, শনি থেকে বৃহস্পতি। নয় ঘন্টা সময় যদি সে মসজিদে থাকতো, এই নয় ঘন্টা তো তার গুনাহ হইতো না। আ বুঝে নাই মনে হয়। আরে নয় ঘন্টা মসজিদে থাকলেই গুনাহ হইতো? তো এই তো নামাজ আপনাকে অশ্লীলতা থেকে বাধা দিচ্ছে। তা আপনি মসজিদে থাকার সময় বাড়ান। যেমন আজকে এশার নামাজ কেউ পড়লেন, পঁচিশ মিনিট মসজিদে ছিলেন, এই পঁচিশ মিনিট কে কে নামাজে দাঁড়ায় সিনেমা দেখবেন? বলে না কেউ? দেখবেন? আচ্ছা, পঁচিশ মিনিট পরে একজনে আপনারে জোর করে বসাইছে তালিমের মধ্যে, বসো। তা আপনি বসে গেছেন, মনের ইচ্ছা না থাকা সত্ত্বেও তালিমে বসার পর চক্ষু লজ্জায় উঠতে পারতেছেন না, বসছেন। তালিম হয়ে গেছে আরো পঁচিশ মিনিট, আগের পঁচিশে আর এই পঁচিশে কত হলো? এই পঞ্চাশ মিনিট তো আপনি গুনাহ করেননি। এই জন্য আপনি নামাজ আপনাকে অশ্লীলতা থেকে অবশ্যই বাধা দেয়।